সমবেত হয়েছি ধরাক্রান্ত হৃদয় নিয়ে, কথা ঠিক না বেঠে? আমাদের এখানের প্রত্যেকের হৃদয়ে রক্তকরণ হচ্ছে, কেননা আমাদের পুণ্যভূমি মসজিদে আকসা যে ভূমিতে অবস্থিত, প্যালেস্টাইনের সে ভূমিতে আমাদের মা বোন, আমাদের ছোট ছোট শিশু, আমাদের ভাইয়ের রক্তে রঞ্জিত হচ্ছে। এ রক্তে রঞ্জিতর সাথে সব থেকে বেশি জড়িত ইহুদিবাদী জায়নিস্ট আমেরিকা। আওয়াজ দিতে হবে, কথা ঠিক না বেঠে? আমেরিকা এর সাথে জড়িত। আজকে তারা প্রায় তিনশো বিলিয়ন ডলারের অধিক সম্পদ তাদেরকে দিয়ে মুসলমান নিধনের জন্য তারা পায় তারা করতেছে। শুনে রাখো, পাশাপাশি আমাদের পাশের রাষ্ট্র গুজরাটের কসাই, যার হাতে রয়েছে শত শত মা বোনের রক্ত লেগে রয়েছে, সেই গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার কাশ্মীরের বুকে ভারতের প্রত্যেকটি অলিতে গলিতে মুসলমানদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে। আমরা বলতে চাই, ওহে দুনিয়ার পরাশক্তি, তোমরা বাঘ দেখেছো, বাঘের হুঙ্কার দেখো নাই, সিংহ দেখেছো, সিংহের থাবা দেখো নাই, তোমরা ঘুঘু দেখেছো, ঘুঘুর পাক দেখো নাই, খালিদ বিন সাইফুল্লাহর তরবারি দেখো নাই, ওমর ইবনুল খাত্তাবের গর্জন শোনো নাই, আলী বিন মর্তুজার তরবারির আঘাতের ধ্বনি শোনো নাই। মুসলমান দেখেছো, মুসলমানদের জিহাদি প্রেরণা তোমরা দেখো নাই। মুসলমান যদি একবার জেগে ওঠে, রোম পারস্যের মতন তোমাদের সাম্রাজ্য ধুলোর সাথে মিশিয়ে দেবে। আর একটি কথা বলতে চাই, এ বাংলাদেশ আমাদের জন্মভূমি বাংলাদেশ, মাতৃভূমি বাংলাদেশ। এ বাংলাদেশের সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। তিনশো ষাট আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, শাহ মাহদুমের বাংলাদেশ। এই ভূখণ্ডে যদি কেউ নারী সংস্কারের নামে কোরআনের বিরুদ্ধে আইন পাশ করতে চায়, বাংলার মুসলমান বুকের তাজা রক্ত বিলিয়ে দিবে, কোরআনের বিপক্ষে আইন পাশ হতে দেবে না। আমরা আছি জেগে, ইসলামের দুশ্মনেরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এজন্য আমাদের কর্তব্য ইহুদি পণ্য বয়কট করতে হবে। রাজি আছিস ইনশাল্লাহ? কে কে রাজি আছে হাত উঁচু করে দেখায়, হাত নামান। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য দিচ্ছে।